হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খেয়াল করলাম যে আকাশে প্রচণ্ড মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। আজকের ব্লগটি সকাল থেকেই শুরু করলাম। আর আজকে সকালের নাস্তায় ছিল রুটি আর ছিল গরুর মাংস। এখন তো কোরবানির ঈদ, গরুর মাংস থাকাটাই স্বাভাবিক। আমাদের মাংস কিন্তু একদম কালো ভুনার মতো হয়ে গিয়েছে এবং মাংসগুলো ঝুরা মাংস হয়ে গিয়েছে। আর এই ঝুরা মাংস দিয়ে রুটি খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি যেহেতু গ্রামের বাড়ি আছি তো অনেক ধরনের নয়েজই আসতে পারে, প্লিজ এগুলো একটু অ্যাভয়েড করবেন। কেন জানি না সব নয়েজগুলো আমি যখন ভয়েস ওভার দিতে আসি তখনই বেশি স্পষ্টভাবে বোঝা যায়, এটা না আমি আসলে বুঝলাম না। যাই হোক, আমি নাস্তা শেষ করতে করতে দেখি যে আকাশ প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গিয়েছে এবং এত অন্ধকার হয়েছে যে ঘরের ভিতর কিছুই দেখা যাচ্ছিল না। তো আমি লাইটটা জ্বালিয়ে নিচ্ছিলাম। ভাগ্যিস ভালো যে কারেন্ট ছিল, কারণ অনেক সময় দেখা যায় যে ঝড়ের আগেই কারেন্ট চলে যায়। আর আমাদের এদিকে এমনও হয় যে এক দুই দিন তো কারেন্ট থাকেও না যদি ঝড়ের পরিমাণ বেশি হয়। এরই মধ্যে আমি চা বানিয়ে নিয়েছি, কারণ চা তো ম্যান্ডেটরি। আর বৃষ্টি পড়াও অল্প অল্প শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টি পড়া দেখে আজকে ঠিক করলাম যে দুপুরে রান্না হবে খিচুড়ি, গরুর মাংস তো আছেই, সাথে থাকবে মুরগির মাংস আর হবে শুটকি ভুনা। কারণ মাংস খেতে খেতে একদম মনে হয় যে আর ভালো লাগছে না, সাথে একটা শুটকির আইটেম থাকলে ভালো হয়। আর ঠিক করেছি আজকে রান্নাটা করব মাটির চুলায়। আর আমি এগুলো প্রিপারেশন নিতে নিতে কিন্তু অলরেডি ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টির দিনে কিন্তু মাটির চুলা জ্বালানো একটু ঝামেলার কাজ, তাও আমি কষ্ট করে হলেও চালিয়ে নিয়েছি, কারণ ঠিক করেছিলাম যে আজকে মাটির চুলাই রান্না করব। তারপর হচ্ছে মুরগি বসিয়ে দিয়েছি। আজকে আর মুরগির রেসিপিটা দেখালাম না, একই রেসিপি বারবার আর কি বা দেখাবো।
তারপর এখানে হচ্ছে শুটকি ভুনার জন্য রসুন আর পেঁয়াজটা হচ্ছে কেটে নিয়েছি। রসুনগুলো হচ্ছে একটু কুচি কুচি করেই কেটে নিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর হচ্ছে শুটকি দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে নেওয়ার পর হচ্ছে শুটকিগুলো সহ এগুলো একটু ভালো করে ভেজে নেব, যেন শুটকিটা এটার সাথে ভালো করে মিশে যায়। তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে আবার ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর হচ্ছে অল্প করে পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এটা নামিয়ে ফেলতে হবে। শুটকি ভুনাটা করা খুবই ইজি। এদিকে হচ্ছে গরুর মাংসটাও লাকড়ির চুলায় আবার জাল করে নিয়েছি, আর আমাদের শুটকি ভুনাটাও রেডি। আর এক এক পাশে মুরগির মাংসটাও রেডি। আর খিচুড়িটা আর মাটির চুলায় রান্না করলাম না, চিন্তা করলাম যে গ্যাসের চুলায় রান্না করি তাহলে তাড়াতাড়ি হবে।
বলতে বলতে আমাদের খিচুড়ি রান্নাটাও শেষ। আর খেতে বসে আমার কাছে সব থেকে ভালো যে আইটেমটা লেগেছে সেটা হচ্ছে শুটকি বোনা। শুটকি বোনা দিয়ে মনে হয় যে আমি এই সবটুকু খিচুড়ি একবারে খেয়ে ফেলতে পেরেছি। আমার কাছে শুটকি বোনাটাই এত মজা লেগেছে। সবাই অনেক সুন্দর করে খাওয়ার ভিডিও করে, আমার কাছে কেন জানি মনে হয় যে আমি খাওয়ার ভিডিও সুন্দর করে করতে পারি না, যার কারণে হচ্ছে আমি খাওয়ার ভিডিও করি না। তো আজকের মতো হচ্ছে এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, see you in my next video.